আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। Welcome to my channel and another vlog. আজকে আমরা বেরিয়েছি বেসিক্যালি হচ্ছে shopping করার উদ্দেশ্যে। আমার পুচকুর জন্য কিছু জিনিস লাগবে, সেগুলো কিনতে, এবং যদি কিছু পছন্দ হয় আমরাও ভেবেছি কিছু কিনবো। তো সেই উদ্দেশ্যে আপনার সীমামুড়া কাছে ছিল, বাসা থেকে যেহেতু কাছে, তো আমরা সেজন্য সীমামুড়াতে গিয়েছি। এই শপটাতে আপনার বেসিক্যালি মোটামুটি রিজনেবল প্রাইসেই সব কিছু পাওয়া যায়, মানে আপনার স্বাদ এবং সাধ্য ওই দুটা অনুযায়ী সব কিছু পাওয়া যায়। দামি জিনিসও আছে, কম দামি জিনিসও আছে, it's up to you. আমার কাছে ঢুকেই এই আউটারটা ভালো লেগেছিল, কিন্তু আসলে আমার সাইজে হচ্ছিল না। তো আমি আরও জিনিস দেখছিলাম যে দেখি কোনো কিছু পছন্দ হয় কি না। দেখতে দেখতে চলে গেলাম আমার পুচকুর ডিপার্টমেন্টে, মানে বাচ্চাদের কাপড় চোপড় যেখানে আছে। আসলে লাগবে হচ্ছে পুচকুর একটা প্যান্ট, সুইমিং প্যান্ট। তো সেই প্যান্টটা নিতে আমরা বেসিক্যালি গিয়েছি, আর এইটা পছন্দ হয়েছে, এটা নিয়েছি। তারপরে হচ্ছে আমি পুচকুর পাপার কাণ্ড দেখছিলাম। আজকে তাকে আমি কোনো কিছু কিনতে বাধা দিইনি, কারণ হচ্ছে তার যেটা ইচ্ছে সে কিনুক। কারণ এর আগে আমি বেশ কয়েকবার তাকে বলেছি যে তুমি এটা নিও না, ওটা নিও না। পরে ভাবলাম যে না, সে বাবা, তার সন্তানের জন্য যেটা তার ভালো লাগে সে কিনুক। কিন্তু তার অবস্থা আমি দেখছিলাম আর হাসছিলাম। যেটা ইচ্ছে পছন্দ করছে, সাইজ হচ্ছে কি হচ্ছে না সেটাও ঠিকমতো খেয়াল করছে না, শুধু নিচ্ছে। পরে ভাবলাম যে না, বেচারাকে আটকাই, বলি যে অ্যাটলিস্ট তুমি সাইজটা দেখে নাও যে পুচকুর সাইজের আছে কি না।
আসলে কি বাচ্চাদের কাপড় চোপড় কেনার ক্ষেত্রে বলেন বা অন্য যে কিছু, বাচ্চাদের জিনিস আসলে একটা বললেই একটা কিনা যায় না, তো সেটাই হচ্ছিল আর কি, একটা কিনা হচ্ছিল না।
আমি নিজেও বুঝি নাই যে সে এমন করবে। এই প্রথম মনে হয় জোবায়েদ কোনো কিছু খুব মনোযোগ দিয়ে এবং পছন্দ করে কিনছে। এছাড়া সে সবসময় আমার উপরে ছেড়ে দেয়, তুমি নাও যেটা তোমার ইচ্ছে, তোমার যেটা পছন্দ হয় তুমি নাও, আমার কোনো সে নাই। মানে এই আল্লাহর বান্দা কখনোই shopping য়ে পছন্দ করতে চায় না, বাট সেদিন সে উইলিংলি মানে পছন্দ করছিল দেখে আমার কাছে খুব ভালো লাগছিল। তারপর আমি বলছিলাম যে সামনে একটা নীল টি শার্ট আছে দেখো, এটা আমার অনেক ভালো লাগছে। টি শার্টটা খুবই সুন্দর ছিল, কিন্তু আনফর্চুনেটলি এই টি শার্টটা আমার পুচকুর সাইজে ছিল না, যার কারণে এটা আমার রেখে দিতে হয়েছিল এবং আমার অনেক মনটাও খারাপ হয়েছে। ব্লু কিন্তু আমার পছন্দের রং, যার কারণে একটু মনটা খারাপ হয়েছে। আচ্ছা যাই হোক, তারপরে মনে হলো যে আমার পুচকুর নাইট ড্রেস লাগবে, কারণ এখন বাসায় যেগুলো আছে এগুলো ফুল হাতা ফুল প্যান্ট, তো যেহেতু গরম পড়ে গিয়েছে শর্ট হাতার প্রয়োজন। তো দেখছিলাম কিন্তু পছন্দ হচ্ছিল না। আর সবচেয়ে বড় কথা যেটা ছিল,
সাইজ হচ্ছিল না। একে তো পছন্দ হচ্ছিল না, তার উপরে আপনার সাইজও মিলাতে পারছিলাম না। মানে শুধু দেখছিলাম আর মেজাজ খারাপ হচ্ছিল যে যেটা একটু ভালো লাগছে সেটা দেখি জামা পুচকুর সাইজে নাই। তো এই জিনিসটা হলে কিন্তু খুবই মেজাজ খারাপ হয় যে একে তো আপনার প্রোডাক্ট মানে পছন্দ হচ্ছে না, তার উপরে আপনি সাইজও পাচ্ছেন না, খুবই বিরক্তিকর। তারপরে সেখান থেকে আমরা রওনা দিলাম হচ্ছে কস্তকোর উদ্দেশ্যে। আমার টুকটাক বাজার লাগবে সেই জন্য। কস্তকো শুনে অবাক হবেন না, কারণ হচ্ছে অভ্যাস হয়ে গিয়েছে কস্কোকে কস্তকো বলতে বলতে, কারণ এখানে এভাবেই উচ্চারণ করা হয়, সো এভাবেই বলি আর কি। আর এই হাইড্রেনজিয়া ফুলগুলা দেখেছেন, কি চমৎকার, কি সুন্দর লাগছে। রাস্তাটা যে কি ভালো লাগছিল, কি যে মনোরম, মানে বলে বোঝানো যাবে না, এতটা সুন্দর ছিল। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই যে আমার প্রিয় ব্রিজ। তারপরে হচ্ছে আমরা কস্তকোতে পৌঁছে গিয়েছি। সেখান থেকে আপনার হচ্ছে আমার বাসার জন্য যা যা প্রয়োজন আমি নিচ্ছিলাম। মানে ধরেন যে একটু বেশি করে কিছু কেনার হলে তখন কস্তকো ছাড়া কোনো ওয়ে নাই। তো আমি সবজি নিচ্ছিলাম, তারপর হচ্ছে আপনার ফ্রুটস নিচ্ছিলাম, দেখছিলাম, চেক করছিলাম যে কোনটা আপনার ব্যাগ ভালো আছে, কোনটা নিলে আমি জিতবো আর কি, সেটা নিয়ে টিয়ে তারপর হচ্ছে যাচ্ছিলাম। যাওয়ার পথে দেখলাম যে এখানে ড্রাই ম্যাঙ্গো আছে, জোবায়েদ কিনে দিল না। তারপর বললাম ঠিক আছে, ওইটা যেহেতু কিনে দিচ্ছই না, তাহলে তুমি আমাকে একটা ম্যাঙ্গো জুসই কিনে দাও। পরে সে আমাকে বললো আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি ম্যাঙ্গো জুস কিনে দিচ্ছি। তারপরে একটা জুস নিলাম, নিয়ে তারপরে আমরা হচ্ছে অন্য শপে গেলাম। আর এটাতে আসার পরে জোবায়েদ বলছিল যে না, আমি ভিতরে যাচ্ছি না, তুমি যাও, তোমার মন মতো তুমি কিনো। কারণ সে জানে এখানে আসলে আমি প্রচুর ঘুরবো, প্রচুর হাঁটবো, আমি অনেক সময় এখানে থাকবো। তো আমার আসলে বেসিক্যালি জার কিছু দরকার ছিল। আমি দেখছিলাম যে কোন জারটা আমার জন্য পারফেক্ট হবে। প্রথমে আমি এটা পছন্দ করেছিলাম এবং এটা নিয়েছিলামও, কিন্তু একটা পর্যায়ে মনে হলো যে না, এটা বেশি বড় হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমি মশলা রাখার জন্য যেগুলাতে আগে রাখতাম ওগুলো অনেক দিন হয়ে গিয়েছে, ভাবলাম যে আমি এবার একটু জারগুলা চেঞ্জ করি। তো সংসারে এসব টুকটাক হাবিজাবি কেনার সময় ছেলেরা খুব ভালো করেই জানে আমরা মেয়েরা অনেকটা সময় ব্যয় করব। যার কারণে সে আমাকে বলল যে ভাই তুমি চাও তোমার মতো তুমি কিনতে থাকো, তা আমিও আমার মতো নিচ্ছি আর কি। তো আমি আমার জার সিলেক্ট করার পরে তারপরে মনে হলো আমার পুচকুকে যে আমি ফ্রুটস দিই তার ডে কেয়ারে, এই ফ্রুটসের জন্য আমার ছোট্ট একটা সুন্দর কিউট বক্স লাগবে। তো আমি বক্স সিলেক্ট করছিলাম। সেদিন আমার এই একটা বক্স কিনতে খুবই কষ্ট হচ্ছিল, মানে আমি সিলেক্টই করতে পারছিলাম না যে কোনটা হলে ওর জন্য ভালো হয়। তো না পেরে পরে আমি ভাবলাম যে আমি ওর জন্য একটা মগ নিই জুস খাওয়ার জন্য।
এটা বেশ ভালো লেগেছে আমার পুচকুর জন্য, এটা নিয়েছি। তারপরে আবার আমি ফ্রুটসের জন্য বক্স দেখছিলাম, মানে আমি দেখছি, কুইট করছি, আবার আসছি, মানে কি যে একটা অবস্থা গেল। মানে একটা কিছু কিনবো পুচকুর ব্যাপারে হলে আমার ক্ষেত্রে এটা একটু সমস্যা হয়, মানে আমার অনেক দেখা লাগে আর কি। আর এই যে লেটার পেপারগুলো দেখছেন, এগুলা দিয়ে হচ্ছে আপনি চাইলে প্রেমপত্র লিখতে পারেন আপনার হাজব্যান্ডকে। আমি একটা নিয়েছি, জোবায়েদকে আমি চিঠি লিখবো সেই চিন্তা করে। ম্যারেজ ডে আমাদের, তো ভাবলাম যে তাকে ম্যারেজ ডেতে আমি একটা চিঠি লিখে দিব। তাই পছন্দ মতো খুঁজছিলাম আর কি যে কোনটায় লেখা যায়। চামচের গ্যালারি দিয়ে যাচ্ছিলাম, মনে হলো যে বাসায় স্যুপের চামচ লাগবে, তো মনে হওয়ার সাথে সাথেই সামনেও পড়েছিল, নিয়ে নিয়েছি দুটা সিম্পল চামচ। আর হচ্ছে আপনার ছোট ছোট কিউট কিউট মানাইতা বলে এখানে, মানে চপিং বোর্ড দেখছিলাম, কিন্তু এই প্যাটার্নের আমার আছে বাসায়, যার কারণে আর নেওয়া হয়নি। তারপরে ঘুরে দেখছিলাম যে আর কি নেওয়া যায় বাসার জন্য, আর কি নিতে পারি। আর মাথার মধ্যে তো বিশ্বাস করেন ঘুরছেই যে একটা ফ্রুটসের বক্স। তারপরে হাঁটতে হাঁটতে আসলাম আমার সবচেয়ে প্রয়োজনীয় ডিপার্টমেন্টে, যেটা কিনা হচ্ছে আমার কিচেন ওয়াইপস, তারপর হচ্ছে আমার ফার্নিচার ওয়াইপস, এগুলা যেটা যেটা লাগবে আমার সেই অনুযায়ী নিচ্ছিলাম আর কি। স্টোভের জন্য, তারপরে ফার্নিচারের জন্য, তারপর যে স্টোভের আশেপাশ ক্লিন করার জন্য যা যা প্রয়োজন হয় আর কি নিচ্ছিলাম। তারপরে যে ফ্লোর মোছার জন্য, এগুলা খুবই প্রয়োজনীয় আসলে আমার জন্য, খুবই এসেনশিয়াল। আর প্রয়োজন ছিল হচ্ছে আমার বাসার যে পানির ট্যাপগুলো আছে এগুলাকে ক্লিন করার জন্য একটা চিকন ব্রাশ। এটা আমি বাসা থেকে মুখস্থ করতে করতে গিয়েছি যে এটা আমার লাগবে, এটা আমার নষ্ট হয়ে গিয়েছে, এটা আমার লাগবে, কারণ ভুলে যাই, ছোটোখাটো জিনিস এগুলা মনে থাকে না। তারপরে তো গিয়ে একটা পছন্দ হয়েছে, হওয়ার পরে দেখলাম যে এটা হ্যাঙ্গিং নাই, মানে আমি ঝুলাতে পারবো না। তারপরে পারফেক্ট একটা পেয়েছি, সেটা নিয়ে নিয়েছি আর কি। এই জিনিসগুলো খুবই ইউজফুল, মানে খুবই কাজে লাগে আর কি, বিশেষ করে আমার মতো মানুষের কাজে আসে যারা একটু আলসে প্রকৃতির আর কি। তারপরে কি ওই যে মাথায় ঘুরছিল আমার পুচকুর জন্য একটা বক্স, তো সেটাই আবার দেখছিলাম এসে। তো এই লালটুটা আমার অনেক পছন্দ হয়েছিল, প্রথমেই হয়েছিল, কিন্তু তারপরও দেখছিলাম, মানে অপশন থাকলে মেয়ে মানুষের যা হয় আর কি, ঘুরে ঘুরে তারপরও দেখছিলাম, নিচ্ছি রাখছি আবার নিচ্ছি, মানে কি যে একটা অবস্থা। এটাও বেশ ভালো লাগছিল, কারণ বিড়াল আছে, আমার পুচকু বিড়াল অনেক পছন্দ করে, কিন্তু বক্সটা একটু বড় মনে হচ্ছিল। কি আর করা, পরে রেখে দিলাম। রেখে তারপরে ঘুরে ফিরে শেষে ফিরে গেলাম সেই লালটু বক্সের কাছে। ফাইনালি আমি এই লালটু বক্সই নিয়েছি। আমার এতক্ষণ সময় শুধু শুধু নষ্ট হলো বক্সের পিছনে। আসলে শুধু শুধু বলা চলে না, আমি অনেক ঘুরে ঘুরে দেখে তারপরে নিয়েছি আর কি।
তারপর একটু গ্লাসের সেকশনে গেলাম দেখার জন্য যে নতুন কোনো কালেকশন আসছে কিনা, নতুন কোনো জিনিস এসেছে কিনা। একটা দেখেছি কিন্তু আসলে আমি কিনি নাই, কারণ হচ্ছে ঢুকেই আমার একটা জিনিস পছন্দ হয়েছিল, সেটা আমি নিব ডিসাইডেড, যার কারণে অন্য কোনো মগ বা গ্লাস নিইনি। মানে হচ্ছে ঢুকেই প্রথমেই আমার
এই মগটা পছন্দ হয়েছিল, আমি ডিসাইডেড যে আমি এই মগটা নিব।
ফাইনালি এই মগটা নিয়ে আমি আমার শপিংয়ের ইতি টেনেছি আজকে। তো আজ এতটুকু পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, পরিবারকে সময় দিবেন, বাবা মাকে করার চেষ্টা করবেন, ছেলে হন কিংবা মেয়ে,
যার যার অবস্থান থেকে সর্বোচ্চ করার চেষ্টা করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।